New ইয়ারে আমি রেজুলেশন এটাই নিয়েছি যে প্রথমেই সবার প্রথমে একটা ডায়েরি কিনবো। সেই ডায়েরিটা আমি ডিসেম্বর মাসেই কিনে রেখেছিলাম। আর কিছু না লিখে কিছু না ডিসিশন নিয়ে তোমাদের সাথে তো শেয়ার করতে পারছিলাম না, তার জন্যই তোমাদেরকে বলছিলাম যে কদিন বাদে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি এত মিষ্টি একটা ডায়েরি কিনেছি যেটা আমার গোবিন্দকে দেখেই। আর তারপরে প্রত্যেক দিন কিন্তু আমি হরে কৃষ্ণ রাধে রাধে এটা প্রত্যেক দিন পাতাতে লিখবো, 365 দিনই, মানে 2026 সালে প্রত্যেকটা দিন আমি এটা করব। হনুমান পুজো করব, গোপাল সেবা করব, যেরকম করে আসছি এতগুলো বছর ধরে। প্রত্যেক দিন কাউন্টারে নাম জপ করব, নিজেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো, নিজের যত্ন করব, নিজের কেয়ার করব, নিজের প্রতি ইনভেস্টমেন্ট করব। ফালতু মানুষদেরকে লাইফে আর আনবো না, যতই আসতে চাক, জায়গা করতে চাক না কেন আর আনবো না। নিজের স্কিন কেয়ার করব, নিজের কেয়ার করব। রোজ তোমাদের সাথে একটা একটা করে ভিডিও শেয়ার করব। ছোট ছোট মিনি ভ্লগ এই বছর আমি স্টার্ট করেছিলাম। আর আগের বছর তো আমি লং ভিডিও এভরিডে দিতাম, আর এই বছরে তোমাদের সাথে ছোট ছোট ভিডিও প্রত্যেক দিনই যাবে, একটা হলেও যাবে। আর দেখবে আমার ভিডিও শুরুতে না নাম্বারিং করে দিয়েছি আমি, যে কত নাম্বার ভিডিও যাচ্ছে সেটা আমি এই বছর থেকে স্টার্ট করেছি। আর এই বছরে কতগুলো ভিডিও করব তোমরা সেটা দেখতেই পারবে, সেটা বছরের শেষে গিয়ে দাঁড়াবে। আর প্রত্যেক দিনই কিন্তু গোপালকে সেবা দিয়ে সেটা নিজে পাওয়ার চেষ্টা করব। আর পুরোটাই ইনভেস্টমেন্ট হবে নিজের জন্য, যে আমার কথা ভাববে আমি তার কথা ভাববো, যে আমার জন্য নয় আমি তার দিকে আর ঘুরেও তাকাবো না। এই জেদটা যেন নিজের প্রতি রাখতে পারি। আর নিজেকে নতুন ড্রেস আপে রাখবো, যেটা তোমাদের সাথে আগে একটা ভিডিওতে শেয়ার করেইছি, যে যতটা পারবো যেখানেই যাবো না কেন নিজেকে সুন্দর সুন্দর পোশাকে নিজেকে সুন্দরভাবে রাখবো। আর নিজের প্রতি খেয়াল রাখবো। আমাকে যারা ভালোবাসে, আমার মা আমার ভালোবাসার মানুষ এবং আদার্স যারা যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমিও ভালো রাখবো, এইটুখানি আমি কথা দিলাম তোমাদেরকে। আর বছরটা দেখতে দেখতে তো কেটেই যাবে, কিন্তু কতটা কি করতে পারবো জানি না। তবে আমার জেদ আমি এইটুখানি এই বছরের মধ্যে করে আমি দেখাবোই দেখাবো, কারণ এতগুলো বছর আমি খুবই ইনভেস্টমেন্ট করেছি ফালতু কাজে। তো প্রত্যেক বছরে আমি চেষ্টা করি নিজেকে আপডেট করার। প্রত্যেকটা বছরের শুরুতেই আমি যা যা বলি তাই তাই করি। আগের বছরও যা যা বলেছিলাম সেগুলো তো করেছি, প্রত্যেক দিন ভিডিও দিয়েছি, হনুমান পূজা করেছি, আরও মোটামুটি যা যা বলেছিলাম করেছি। তো এই বছরও একটু ধাপটা আর একটু বাড়িয়েছি। প্রত্যেক দিনই হচ্ছে আমাদের জীবনের নতুন চ্যালেঞ্জ, নিজেকে কীভাবে পরিবর্তন করা যায়, নিজেকে কীভাবে চেঞ্জ করা যায়। তাই জন্য পেছনে আর ঘুরে না তাকিয়ে সামনের দিকে এগো, কারণ এই জীবনে তোমার নিজের বলতে তোমার মা, ভালোবাসার মানুষ আর বলতে কেউ নেই। তাই তাদের জন্য ভাববে, তাদের পেছনে ইনভেস্টমেন্ট করো। আর কারোর থেকে কোনো পাওয়ার আশা করো না, কারোর সাথে বাজে সময় কাটিও না, কারোর সাথে ফালতু গসিপ করো না। যে যা বলছে পেছনে বলুক গিয়ে, তুমি তোমার গ্রোথ নিজের লাইফে বাড়িয়ে যাও। দেখবে ভগবান একদিনকে ঠিক তোমাকে একটা ভালো জায়গায় গিয়ে দাঁড় করাবে। নিজের লাইফে নিজে ইনকাম করো, আর ফালতু জায়গায় সময় ইনভেস্টমেন্ট একদমই করবে না। যেখানে নিজের কোনো ফায়দা নেই সেখানে একদমই যাবে না। যেখানে দেখবে হ্যাঁ তুমি যেখানে গেলে তোমার নিজের লাভ হবে, মানে তুমি কিছু জানতে পারবে, শিখতে পারবে। টাইম সময় হচ্ছে জীবনের অনেক বড় দামি জিনিস। এমন অনেক মানুষের সাথে আমি সময় কাটিয়েছিলাম, আমার বাড়িতেও যারা এসেছিলো, ফালতু সময় ইনভেস্টমেন্ট করেছি। এরকম সময় একদমই খারাপ মানুষদের পেছনে ইনভেস্টমেন্ট করবে না। রাধে রাধে।